111 আসলে কি? হঠাৎ করে কেন সবাই 111-এর কথা বলছে? সম্প্রতি আমরা সকলেই ভালোভাবে জানি যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি মোটেও স্থিতিশীল নয়। রাজনৈতিক পরিস্থিতির মধ্যে অনেক রকম অসঙ্গতি, অনেক রকম মতানৈক্য এবং অনেক রকম বাদানুবাদ তৈরি হয়ে যাচ্ছে ক্রমাগত। কাজে সঙ্গত কারণেই আমরা যদি বাংলাদেশের পরিবেশ, পরিস্থিতি এবং জনমানুষের মধ্যে এবং বাংলাদেশ যাদের দ্বারা পরিচালিত হয়, বাংলাদেশের যারা বিবেক, এদের কথাবার্তার দিকে যদি আমরা কান পাতি, তাহলে আমরা ফিস ফিস আওয়াজের মতো করে আমাদের কানে একটা শব্দ আসবে যে অনেকেই 111 ফিরে আসার আশঙ্কা করছেন। অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আশঙ্কার কথা প্রকাশ করছেন যে আবারও বাংলাদেশে 111-এর মতো একটা সরকার চেপে বসতে পারে। কাজে সেই হিসেবে আমাদের অনেকের কাছেই একটা প্রশ্ন, জানার একটা আগ্রহ যে 111টা আসলে কি এবং কেনই বা বর্তমানে এই পরিস্থিতিতে এসে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন বুদ্ধিজীবী বলেন বা বিভিন্ন সাংবাদিক কেন এই 111 আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার আশঙ্কা করছেন, এই বিষয়টা নিয়ে আজকে একটু মোটামুটি খোলামেলা আলোচনা করব। তো প্রথমে আসি 111 আসলে কি। দেখেন এখানে দুইটা সংখ্যার কথা বলা হচ্ছে, একটা হচ্ছে 1, একটা হচ্ছে 11। এই 111 দ্বারা একটা ঐতিহাসিক একটা পটভূমির দিকে ইঙ্গিত করা হয়। সেটি হচ্ছে 2007 সালের জানুয়ারি মাসের 11 তারিখে বাংলাদেশে একটা অত্যন্ত আকস্মিক এবং অত্যন্ত এটাকে বলে একেবারে মানে সবাইকে আশ্চর্য করে দিয়ে একটা নতুন একটা দিগন্তের সূচনা বাংলাদেশে হয়েছিল। দেখেন, আমাদের খুব ভালো জানা থাকার কথা যে 2006 সালের 28শে অক্টোবর 2000 এর আগে যে সরকারটি ছিল, অর্থাৎ 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার কিংবা চার দলীয় জোট সরকার যেটাই বলি না কেন, এই সরকার ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে। তখন ওই তত্ত্বাবধায়ক সরকারের যে একটা আইন বাংলাদেশে ছিল যে যিনি প্রধান বিচারপতি হবেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন, এরকমটাই চলে আসছিল। তো তখন যে প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি বিএনপির লোক এবং বিএনপি ক্ষমতা থাকাকালীন অবস্থায় আইন করে তাদের মন মতো একজনকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য প্রধান উপদেষ্টার বয়স বাড়িয়েছে বলে এমনটা অভিযোগ করছিলেন বিএনপির প্রতি বিএনপি বিরোধীরা, অর্থাৎ আওয়ামী লীগ সহ 14 দল মহাজোটে যারা ছিলেন তারা। কাজেই সেই হিসাবে সঙ্গত কারণে আওয়ামী লীগ সহ তাদের মিত্ররা তৎকালীন যেই প্রধান বিচারপতি যার হওয়া মানে প্রধান উপদেষ্টা যার হওয়ার কথা ছিল, তাকে কোনোভাবেই মানতে পারছিলেন না। সেই হিসাবে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল। ওই 28 অক্টোবরই আওয়ামী লীগ ওই বঙ্গবন্ধু এভিনিউতে একটা কর্মসূচি পালন করে এবং বাইতুল মোকাররমের সম্ভবত উত্তর গেটে বাংলাদেশ জামায়াত ইসলামী কিংবা ছাত্র শিবির একটা কর্মসূচি পালন করে। সেখানে তাদের মধ্যে সংঘর্ষ হয়। আওয়ামী লীগ কিভাবে নারকীয় কায়দায় একেবারে তাণ্ডব চালিয়ে জামাত ইসলামীর যারা রয়েছিলেন শিবিরের, তাদেরকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে, লাশের উপর নৃত্য করে, সেই ঘটনা, সেই দৃশ্য কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত অবাক দৃষ্টিতে দেখেছিল সেই দিন 2006 সালের 28 অক্টোবর। এর মধ্য দিয়েই বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির সূচনা হয় এবং কোনো পক্ষই কোনো পক্ষকে না মানা এবং ক্রমশ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলা এবং একটা মানে একটা অদূরদর্শিতা কিংবা একটা অপরিণামদর্শিতার দিকে নিয়ে যাওয়ার যে একটা প্রবণতা, সেটা তখন থেকেই শুরু হয়। তো যেহেতু যেটা বলছিলাম যে বিএনপির সেই নিয়োগ করা সেই প্রধান বিচারপতি, যিনি পরবর্তীতে প্রধান উপদেষ্টা হওয়ার কথা, তাকে যেহেতু আওয়ামী লীগ মানছিল না, এরপর আওয়ামী লীগ তীব্র আন্দোলন শুরু করে। এক পর্যায়ে তৎকালীন যিনি রাষ্ট্রপতি ছিলেন তিনি তার যেই নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার তিনি গঠন করেন। সেই রাষ্ট্রপতির নেতৃত্বাধীন যে তত্ত্বাবধায়ক সরকারটা গঠন হয়, সেই সরকারকে আওয়ামী লীগ প্রাথমিক পর্যায়ে মেনে নিল। পরবর্তীতে আওয়ামী লীগ কিন্তু এটা নিয়েও আস্তে আস্তে বিভিন্ন বিষয় নিয়ে তাদের যেই আপত্তির জায়গা, মতানৈক্যের জায়গা, সেটি কিন্তু প্রকাশ করতে শুরু করে। ফলে পরিস্থিতি কিছুটা উন্নতি লাভ করলেও পরবর্তীতে আবার অবনতির দিকে চলে যায়। পরে একটা পর্যায়ে কিছু বিষয়কে সামনে রেখে একটা মানে কথা সামনে চলে আসে যে পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক না। যেমন কেউ কাউকে মানছিল না, নির্বাচন কখন হবে সেটা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, বিভিন্ন জায়গায় অনেক প্রতিষ্ঠানকে দলীয়করণ করার অভিযোগ আসে এবং রাজনীতির যে একটা চলমান প্রক্রিয়া চলতেছিল সেই প্রক্রিয়াটার মধ্যে অনেক রকম অসঙ্গতি চলে আসে, এগুলোকে সংস্কার করা প্রয়োজন, এমন অনেক মুখরোচক বিভিন্ন স্লোগান নিয়ে, বিভিন্ন কথা নিয়ে ইয়াজউদ্দিন আহমদ, যিনি তখন রাষ্ট্রপতি ছিলেন, তার আদেশক্রমে কিংবা তার মাধ্যমেই এই একটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আনা হয়, যাতে পরিস্থিতিটাকে মোটামুটি শান্ত করা যায়, একটা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া যায়। এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন ডক্টর ফখরুদ্দিন আহমদ। আর তখন সেনাপ্রধান ছিলেন মইনু আহমেদ। এই জন্যই ওই সরকারটাকে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার বলে অনেকে অবহিত করে।
আর যেহেতু এই সরকারটা গঠন হয় 2007 সালের 11ই জানুয়ারি, জানুয়ারি যেহেতু প্রথম মাস এই জন্য এক, আর 11ই জানুয়ারিতে যেহেতু এই সরকারটা গঠন করা হয় এই জন্য এই সরকারকে 1/11-এর সরকার বলা হয় এবং এই সরকার যতদিন পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় ছিল ওই সময়টাকে 1/11 বলে অবহিত করা হয়। এ হচ্ছে 1/11-এর প্রেক্ষাপট। এখন এই সরকারটা কেন এসেছিল? এই সরকারটা এসেছিল মূলত বাংলাদেশের পরিস্থিতিটাকে স্থিতিশীল করার জন্য, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা বলা যেতে পারে যে একটা অচল অবস্থা বিরাজ করছিল, কেউ কাউকে মানছিল না এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে যারাই সরকারে আসে তারাই দলীয়করণ করে ফেলে, এই যে একটা প্রবণতা চালু হয়েছিল, সব কিছুকে সংস্কার করার জন্য, অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্র এবং রাষ্ট্রের সিস্টেমকে ঢেলে সাজানোর জন্যই মূলত এই সরকারটাকে সামনে আনা হয়। এবং এর মুখ্য উদ্দেশ্য ছিল একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ, শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করা। এই বিষয়গুলো শুনতে অনেকটা ভালো মনে হলো, এর মধ্যে ছিল বিশাল বড় একটা ধোঁকা, জাতিকে বোকা বানিয়ে জাতির ভাগ্য নিয়ে তামাশা করার একটা আয়োজন মঞ্চস্থ হয়েছিল এই সরকারটি গঠন করার মাধ্যমে। দেখেন, এই সরকারটির পরে যারা ক্ষমতা গ্রহণ করে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, তারা কিন্তু বাংলাদেশের যে গণতান্ত্রিক যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে একেবারেই হুমকির সম্মুখীন করে। বাংলাদেশ থেকে নির্বাচন ব্যবস্থা এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল আওয়ামী লীগ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? 1/11 সরকার যদি গঠন করা হয় এজন্যই যে বাংলাদেশেরকে যেই অসঙ্গতিগুলো আছে এগুলো সংস্কার করে কিভাবে একটা গণতান্ত্রিক সুষ্ঠু প্রক্রিয়ার দিকে নিয়ে যাওয়া যায়, সেজন্যই যদি এই সরকারটি গঠন করা হয়, তাহলে এই সরকার গঠন করার পরে যাদের হাতে ক্ষমতা এই সরকার হস্তান্তর করলো, তারা কেন এরকম চরম পর্যায়ে অগণতান্ত্রিক হয়ে উঠলো? এই প্রশ্নের কোনো উত্তর কি আজও কেউ খুঁজে পেয়েছে, কিংবা কেউ এই উত্তর কি কেউ দিতে পেরেছে? বরং এই যে 1/11 সরকার গঠন এবং এরপরে আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর, এই জিনিসগুলোর মধ্যে অনেকেই বিশাল একটা ষড়যন্ত্রের আভাস পান এবং ষড়যন্ত্রকে সামনে নিয়ে আসেন। সেটি হচ্ছে যে একেবারেই বাংলাদেশকে মোটামুটি ভারতের কিংবা আমাদের বা বাংলাদেশের মধ্যে বিদেশিদের আগ্রাসন প্রতিষ্ঠা করার জন্য মূলত এই 1/11 সরকারের মাধ্যমে আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়। এটাই অনেকে বলার চেষ্টা করেন এবং এর অনেক যৌক্তিকতাও পাওয়া যায়, কারণ আওয়ামী লীগ এর আগেও কিন্তু ক্ষমতায় ছিল, 1996 থেকে 2001 পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু তখন আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম গণতান্ত্রিক মূল্যবোধ কিন্তু ছিল। কিন্তু 2008-এ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের মধ্যে কোনো রকম কোনো মূল্যবোধ, গণতন্ত্র বলতে তারা কোনো কিছু বিশ্বাস করতো না। তারা স্টেট বলতে, রাষ্ট্র বলতে তারা বুঝতো যে শুধুমাত্র কিভাবে নিজের আখের গোছাবে, কিভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করবে, কিভাবে গণতন্ত্রকে হত্যা করবে, নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠাবে, এই করে করে মানুষকে গজামিল দিয়ে যতদিন ক্ষমতায় থাকা যায় সেই ব্যবস্থাই কিন্তু তারা নিয়েছিল ক্ষমতায় আসার পরে।
তাহলে আপনি যেই কারণে আপনি সরকারটা গঠন করলেন, আপনি যাদের হাতে ক্ষমতা দিলেন সংস্কার করার পরে, তারা যদি আবার তার চাই আপনি যেগুলো সংস্কার করেছেন সেগুলো একেবারে ভন্ডুল করে একেবারে এর চাইতেও আগের থেকে বেশি আর অচল অবস্থায় নিয়ে যায় দেশকে, তাহলে আর বুঝতে বাকি থাকে না যে এটা মূলত সংস্কারের কোনো বিষয় ছিল না, এটা মূলত ছিল বিদেশিদের আগ্রাসন প্রতিষ্ঠা করার একটা মোটামুটি একটা রাস্তা, যেটা ওই ওয়ান ইলেভেন সরকার এবং আওয়ামী লীগ যে সুযোগটা বাংলাদেশের মধ্যে বিদেশিদের আগ্রাসন প্রতিষ্ঠা করতে করে দিয়েছিল। যাই হোক, এই হচ্ছে মোটামুটি 1/11 এবং 1/11-এর যে প্রেক্ষাপট এবং তার পরবর্তী যেই বিষয়গুলো ঘটেছিল বাংলাদেশে, এই হচ্ছে মোটামুটি একটা বিবরণ। এখন আসেন বর্তমানে এসে কেন এই 1/11-এর কথা বারবার বিভিন্ন নেতৃবৃন্দ বলার চেষ্টা করছেন। দেখেন, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সেও এই কথাটা বলেছে যে 1/11-এর পদধ্বনি সে শুনতে পাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তার মতো একজন বর্ষিয়ান নেতাও এই বিষয়টা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। শুধু এরা না, আরো অনেকেই এই বিষয়টি বলার চেষ্টা করছেন যে 1/11 আরেকটা প্রতিষ্ঠা হতে পারে বাংলাদেশে। এখন কেন তারা এই আশঙ্কাটা করছেন? বাংলাদেশে কি বর্তমানে ওই 2007 সালের মতো অচল অবস্থা বিরাজ করছে? 2007 সালে তো মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনোভাবেই বনিবনা হচ্ছিল না, বর্তমানে কি তাই? এর উত্তর হচ্ছে মোটেই না। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যথেষ্ট ঐক্য রয়েছে, একটা ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে সকলে একসাথে বসছে, গণতান্ত্রিকভাবে তারা নিজেদের যে মত সেটা প্রকাশ করছে। বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে তাদের নিজের নিজের যেই জায়গা থেকে কিছুটা ছাড় দিয়ে হলেও ঐক্যমত্যে আসার চেষ্টা করছে এবং অনেক বিষয় ঐক্যমত হয়েছে এবং ঐক্যমত্যের ভিত্তিতেই একটা জুলাই সনদ মোটামুটি প্রণয়ন করা হয়েছে, যেটা আজকে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করবেন এবং এটাকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার জন্য মোটামুটি সকলে একমতে ঐক্যমত্যে পৌঁছেছে। কিছু কিছু জায়গায় অসঙ্গতি থাকলেও আশা করি এটা ঐক্যমত্যে পৌঁছে যাবে। এবং নির্বাচন কখন হবে এ নিয়েও মোটামুটি একটা ধারণা জাতি পেয়েছে এবং এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও যে একটা অস্থিরতা বিরাজ করছিল সেটারও খানিকটা সমাধান হয়েছে। এবং যতটুকু জানতে পারছি যে আজকে 5ই আগস্ট প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রের সাথে সাথে নির্বাচন কবে হতে যাচ্ছে এরও একটা সঠিক ডেট তিনি বলে দিবেন। তাহলে সবকিছুই কিন্তু আয়ত্তের মধ্যে রয়েছে। তাহলে কেন আবার নতুন করে 1/11-এর কথা বলা হচ্ছে? এটি আদৌ কোনো যৌক্তিকতা রয়েছে, নাকি এর মাধ্যমে মানে রাজনৈতিক দলগুলোকে বিভ্রান্ত করে মোটামুটি কারো কোনো একটা স্বার্থ উদ্ধার করার প্রচেষ্টা চলছে? দেখেন, এখানে অনেক কিছু আসলে ঘটতে পারে। যদি 1/11-এর কথা বলে যদি বিএনপির মতো একটা বড় দলকে বিভ্রান্ত করা যায় এবং তারা যদি হট্টগোল শুরু করে দেয়, আবার যদি পরিস্থিতি আস্তে আস্তে উত্তপ্তর দিকে যায়, তাহলে এরকম একটা কোনো কিছু করা যেতে পারে। এরকম একটা কোনো কিছু, একটা কুচক্রী মহল কিন্তু সেনা সমর্থিত আবার একটা সরকার এনে কোনো একটা রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ক্ষমতা আবার হস্তান্তর করে দেশটার স্বাধীনতাকে আবার হুমকির সম্মুখীন করতে পারে। এর সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তবে যারা যার যার জায়গা থেকে যেই ষড়যন্ত্রই করুক না কেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলো যদি সকলে ঐক্যবদ্ধ থাকে, তাহলে আশা করি ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্রই টিকবে না। বাংলাদেশ বিজয়ী হবে, বাংলাদেশের জনগণ বিজয়ী হবে। অবশ্যই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ তাদের কাঙ্ক্ষিত প্রতিনিধিকে বেছে নিবে এবং তার মাধ্যমেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। এই প্রত্যাশাই ব্যক্ত করি এবং রব্বে কারীমের কাছে এই আশাই করি যে আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে একটা মানে বাংলাদেশের কল্যাণ যাদের দ্বারা হবে এমন একটা শ্রেণীকে যেন ক্ষমতায় আসার তৌফিক দান করে এবং বাংলাদেশের কে নিয়ে যারা ষড়যন্ত্র করছে সকলের ষড়যন্ত্রকে যেন নস্যাৎ করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।